নমস্কার, মিথি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব হৃদয়হরণ পিঠা। পিঠাটা খেতে ভীষণ মজা আর তৈরি করা খুবই সহজ। তো রেসিপিটি দেখে নিই। হৃদয়হরণ পিঠা তৈরি করার জন্য প্রথমে একটা ডো তৈরি করে নেব, আর তার জন্য প্রথমে লাগবে দুধ। আমি এখানে মেজারমেন্ট কাপের 1.5 কাপ দুধ নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, 1 চা চামচ ঘি। আর এই দুধটা কিন্তু আগে থেকে জাল করে নিয়েছি। আগে থেকে জাল করে 1.5 কাপ দুধ নিয়েছি। এখন দিয়ে দেব ময়দা। আমি এখানে 1 কাপ দিয়েছি ময়দা, পরবর্তীতে 1/4 কাপের মতো ময়দা দিয়েছি। ময়দা এখানে একবারেই মেশাবেন না, অল্প অল্প করে মেশাবেন। তো দেখুন আমার এখানে ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে নেব। তো আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এখন 1 চামচ ঘি ডোর ওপর দিয়ে দিলাম। আর যখন এটা একটু ঠান্ডা হবে বাট হালকা গরম গরম ভাব থাকবে, সেই অবস্থায় ডোটা ভালো করে মথে নিতে হবে। ডোটা একেবারে ঠান্ডা করে মথে নিতে যাবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। তো আমি ডোটা মথে নিয়েছি। এখন লেচি কেটে নেব। তো দেখুন আমি এখানে লেচি কেটে নিয়েছি আর দুই হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। তো দেখুন আমি লেচিগুলো গোল করে নিয়েছি। এখন একটা লেচির ওপর সামান্য ময়দা ছিটিয়ে একটা রুটি তৈরি করে নেব। তো আমি এখানে রুটি তৈরি করে নিয়েছি। এরপর রুটির এক সাইড থেকে এভাবে ভাঁজ করে নেব। ঠিক শাড়িতে যেভাবে আমরা কুচি দিই সেইভাবে ভাঁজ করে নেব। এরপর দুই সাইডে একটু জল লাগিয়ে এভাবে মিশিয়ে নেব। একটু চাপ দিয়েই মেশাতে হবে, এটা আপনারা দেখলে বেশি বুঝতে পারবেন। এরপর অপোজিট সাইডটা ভেতরের দিকে এভাবে ঠেলে দেব, যাতে দেখতে হার্ট শেপ হয় বা লাভের মতো দেখতে হয়।
তো সেম প্রসেসে আরও একটি পিঠা তৈরি করে আপনাদের দেখাচ্ছি, দেখুন। আর এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। পিঠাটা আপনারা বললে কতটা বুঝবেন, এর থেকে যদি ভালো করে দেখে নেন তাহলে বেশি ভালো বুঝতে পারবেন। আর ভালো করে দেখলে বুঝতে পারবেন এটা তৈরি করা খুবই সহজ। এখন এই পিঠাগুলো আমি ভাজবো। পিঠা ভাজার আগে আমি এখানে চিনি শিরা তৈরি করে নেব। এখানে 1 কাপ চিনি আর সেই কাপের 1 কাপ জল নিয়েছি। আর একটা এলাচ আর একটা তেজপাতা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এখন ভালো করে শিরাটা ফুটিয়ে নেব। তো এখানে চিনির শিরাটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে রাখব। আর এবার পিঠাগুলো ভেজে নেব। পিঠা ভাজার জন্য প্যানে তেল দিয়ে দিয়েছি আর তেল গরমও করে হয়ে গেছে। এখন 3 পিস পিঠা দিয়ে দিলাম। আর চুলার জাল মিডিয়াম টু লোতে রেখেছি। একটা পাশ যখন শক্ত হবে তখন পিঠাগুলো উল্টে দেব। এই পিঠাগুলো এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখুন পিঠাগুলোতে একটা বাদামি কালার চলে এসেছে। তো এরকম বাদামি কালার করে পিঠাগুলো ভেজে নেব। এখন পিঠাগুলো তুলে বাকি পিঠাগুলো ভেজে নেব। তো পিঠা ভাজা ওকে। আর এদিকে শিরাটা ঠান্ডা হয়ে গেছে, তাই একটু গরম করে নিচ্ছি। আর শিরার মধ্যে যে তেজপাতা এলাচ ছিল তা তুলে ফেলছি। এখন গরম শিরা পিঠার ওপর এভাবে ঢেলে দেব। শিরার মধ্যে পিঠাগুলো 1 ঘন্টা রেখে দেব। এরপর এটা খাওয়ার উপযোগী হবে। তবে এই 1 ঘন্টার মধ্যে আমি পিঠাগুলো উল্টে দেব, যাতে শিরা পিঠার গায়ে ভালোভাবে লাগে। যারা পিঠা খেতে পছন্দ করেন এই রেসিপিটা বানিয়ে তারা খেতে পারেন। পিঠাটা খেতে ভীষণ ভালো লাগে। তো আজকের রেসিপিটি এই পর্যন্ত। আশা করি রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ইয়েস করে অল অপশন ওকে করে রাখবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ সবাইকে।